আসর শুরুর ৬ দিন পর পূর্ণতা পেল wimbledon. এদিন সেন্টার কোর্টে ছিল এক ঝাঁক তারার মেলা। সেন্টার কোর্টে একক প্রতিযোগিতায় তখন লড়ছেন ইংল্যান্ডের ক্যামেরন নরি ও জার্মান টেনিস তারকা আলেকজান্ডার জভেরেভ। ইংলিশ টেনিস তারকাকে সমর্থন জানাতে রয়্যাল বক্সে বসে খেলা উপভোগ করেছেন ইংল্যান্ডের বেন স্টোকস, জো রুটস ও জস বাটলাররা। গ্যালারিতে সহধর্মিণীকে সঙ্গে নিয়েছিলেন ভারতের কিংবদন্তি Sachin Tendulkar ও। আয়োজকদের পক্ষ থেকে স্বাগত জানানো হয় সাবেক এই ক্রিকেটারকে। প্রত্যেকে দাঁড়িয়ে সম্মান জানান ভারতের ক্রিকেট ঈশ্বরকে। Sachin কে হাততালি দিয়ে বরণ করে নেন উপস্থিত বাকি ক্রিকেটাররাও। বেশ কবছর ধরেই মাস্টার ব্লাস্টার উইম্বলডনের নিয়মিত দর্শক। শুধু ক্রিকেটাররাই নয়, এদিন ফুটবল মাঠ থেকে টেনিস কোর্টে পাড়ি জমিয়েছিলেন Manchester City boss Pep Guardiola. সে সময় হাজারো দর্শকের ভিড়ে পেপকে দেখে ঘাবড়ে যান জভেরেভ। সে ম্যাচে থার্ড রাউন্ডে জয় তুলে নেন জার্মান টেনিস তারকা। ম্যাচ শেষে সাক্ষাৎকারে গার্দিওলার শিষ্যত্ব চেয়েছেন জার্মান টেনিস তারকা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমার জন্য এবং টেনিস খেলোয়াড়দের জন্য সেন্টার কোর্টে খেলা অনেক সম্মানের। রয়্যাল বক্সে কিংবদন্তিদের সামনে এই আনন্দের মাত্রা বাড়িয়ে দেয়। Pep guardiola কে দেখে কিছু গেমে আমি নার্ভাস ছিলাম। আপনাকে ধন্যবাদ আসার জন্য। আপনি আমার ম্যাচটা আরও বিশেষ করে দিয়েছেন। সবশেষ বলবো, বায়ার্ন মিউনিখে একজন কোচ প্রয়োজন। যদি আপনি ফুটবলে ক্লান্ত হয়ে থাকেন তাহলে কোনো সময় আমাকে টেনিস কোর্টে কোচিং করাতে পারেন।
ইন্টারভিউ শেষে টেনিস ব্যাট guardiola হাতে তুলে দিয়ে ছবি তোলেন জভেরেভ। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।